আমার ছেলেটা মাশাআল্লাহ, বাপ মরা হলে কি হবে, শিক্ষা দীক্ষায় কোনো কমতি রাখিনি। ছেলেও আমার হয়েছে তেমন, সব কিছুতেই তার মাকে চাই। সবাই তো বলে জোবেদা বানুর ছেলের বউ যেমনই হোক, মা ছেলের সম্পর্কে কোনোদিন ফাটল ধরাতে পারবে না। সম্পর্ক নিয়ে বিস্তর আলাপ করা এই ভদ্র মহিলা ঠিক 20 মিনিট 12 সেকেন্ড ধরে নিজের ছেলের স্তুতি বর্ণনা করে যাচ্ছেন। এতে সাথে আসা মানুষজন খানিকটা বিব্রত বোধ করলেও তার কোনো ভ্রুক্ষেপই দেখা যাচ্ছে না। শায়লার একটু আগেও প্রচণ্ড বিরক্ত লাগছিল, কিন্তু এখন অদ্ভুত মায়া লাগছে। সম্ভবত পৃথিবীর প্রত্যেকটা মায়ের কাছেই ছেলের শুদ্ধ স্বভাব চরিত্র এবং মাতৃভক্তির প্রশংসা করাটা আনন্দের কাজ। শায়লা একটু মিষ্টি হেসে বলে, অবশ্য খালাম্মা, সব মেয়ে তো আর মা ছেলের মাঝে ফাটল ধরাতে যায় না। কেউ কেউ এই পবিত্র সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বন্ধনটাকে আরও মজবুত করার চেষ্টাও করে। তারপর সবার প্রচেষ্টাতেই গড়ে ওঠে একটা সুখী পরিবার। উত্তর শুনে জোবেদা বানু শায়লার দিকে তাকান। প্রথম দেখাতেই তার এই শ্যামলা চেহারার মিষ্টি মেয়েটাকে ভালো লেগেছিল, কিন্তু এখন মনে হচ্ছে কিছুতেই এই সোনার টুকরোটাকে হাতছাড়া করা যাবে না। তিনি সোফা থেকে দাঁড়িয়ে উৎসুক কণ্ঠে বলে ওঠেন, কই কই বিআইন সাহেব, আমরা রাজি, আজই বিয়ে পড়াতে চাই। মোল্লাবাড়ির পেছনের দিকে এইটুকু জায়গা নিয়ে যে কলতলা বানানো, শায়লা আজও সেখানেই গোসল করতে গিয়েছে। স্যাঁতসেঁতে কলতলার পিচ্ছিল জমিনে সাবধানে পা রাখে সে। তারপর হলদে আলোয় ভাঙা আয়নায় নিজেকে দেখে ভীষণ অবাক হয়। কে যেন বলছিল, বিয়ের বাতাস গায়ে লাগলে মেয়েদের সৌন্দর্য বেড়ে যায়। শায়লা অবশ্য নিজের চেহারা নিয়ে মাথা ঘামাচ্ছে না। সহস্রাধিক প্রশ্ন তার ভেতরটাকে কুরে কুরে খাচ্ছে। আচ্ছা, অচেনা অজানা এই ছেলেটা যদি স্বামী হিসেবে প্রচণ্ড খারাপ হয়? শহরে বসবাস করা এই মানুষটাকে এর আগে কোনোদিন দেখেও নি সে। শুধু বিয়ে ঠিক হওয়ার পর সুবর্ণ এসে ডাক দিয়ে দেখিয়েছিল, দেখ দেখ, ওই ছেলেটাই তোকে বিয়ে করতে এসেছে। রোগা পাতলা শরীর আর বিরাট ফ্রেমের চশমা ছাড়া চেহারার তেমন কিছুই মনে নেই শায়লার। খানিক বাদে সেই ছেলেটাই তার স্বামী হতে চলেছে। শায়লা আর কিছু ভাবতে পারছে না। তার চোখ মুখ অন্ধকার হয়ে আসছে। কলঘরে টিউবওয়েলের সামনে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগে সে। এই তো সেদিনও সে এখানে পানি জমিয়ে কত ঝাপাঝাপি করত। মায়ের কাছে বকুনি খাওয়া সত্ত্বেও গুঁড়ো সাবান দিয়ে ফেনা বানাতো। তারপর হুট করে যেন দায়িত্বের এক বিরাট বোঝা কাঁধে নিয়ে এতটা বড় হয়ে গেল সে। আজ এই স্যাঁতসেঁতে কলঘর, টিমটিমে বাতি, তার ছোট্ট গোছানো ঘর, বাবা মা সব কিছু ছেড়ে সে পাড়ি জমাচ্ছে কোনো এক অজানায়। এই তো জীবনের অনিবার্য সত্য, সুবিশাল পরিবর্তন।
হুট করে মিটমিটে আলোটাও নিভে যায়। ঘুটঘুটে অন্ধকার সেই কলঘরে শায়লা চুপ করে বসে থাকে একা। তার চোখে ভাসতে থাকে একটা রোগা পাতলা মুখ আর মোটা ফ্রেমের চশমা। হঠাৎ বাইরে ভীষণ হইচই শোনা যায়। কে যেন দরজায় কড়া নেড়ে বলছে, তাড়াতাড়ি বের হ, বিয়ে পড়ানো হবে। শফিকের ধারণা বিয়ের শেরওয়ানি কিংবা পাঞ্জাবির সাথে রুমাল না দেওয়াটা মারাত্মক পর্যায়ের অপরাধ। আজকাল নাকি কেউ আর এসব রুমালের ধার ধারে না। অথচ এক গাদা মানুষ যখন হাসাহাসি মুখ করে শফিকের মতো লাজুক পাত্রের দিকে তাকিয়ে থাকে, তখন তারাই বোঝে রুমালের প্রয়োজনীয়তা কত প্রকার এবং কি কি। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই বাড়ির এক পিচ্চি তার চশমাটা ভেঙে ফেলায় আপাতত সে কিছু দেখতে পাচ্ছে না। একটু আগে বিয়ের সময় যখন তাকে স্বাক্ষর করতে বলা হয়েছিল, তখন তার খুব বলতে ইচ্ছে হচ্ছিল, চাচা টিপসই দেওয়ার ব্যবস্থা নেই? থাকলে আমি দিতাম, আমার হাত ধরে আপনি জায়গা মতো বসিয়ে দিতেন। একজন শিক্ষিত ছেলে না হয় টিপসই দিয়েই বিয়ে করত, কিন্তু লোকলজ্জার ভয়ে সে কথা বলতে পারল না। আজ বিকেলবেলা মায়ের সাথে শফিক এসেছিল পাত্রী দেখতে। যদিও সে দেখার আগেই মা নিজে কিছুক্ষণের মধ্যে দেখে শুনে এসে রহস্যময় ভঙ্গিতে বলছিল, শফিক, আর কিছুক্ষণ পর যদি তোর বিয়ে দিয়ে দিই তাহলে কেমন হবে বাবা? তোর বাবাও এমন দেখতে এসে বিয়ে করেছিল, তুইও করলি। ব্যাপারটার মধ্যে একটু ঐতিহ্য ঐতিহ্য ভাব থাকলো, তুই কি বলিস? শফিক জানত তার মায়ের পক্ষে এমন ভয়ঙ্কর কাজ করে বসা অসম্ভব কিছু না, তাই মাথা নেড়ে সম্মতি দিয়ে নিরাশ গলায় বলেছিল, তোমার যা খুশি করো, আমার আপত্তি নেই। সেই আপত্তি না করা বীরপুরুষ শফিকের পাশে এখন তার স্ত্রী বসে আছে। চশমা না থাকায় ভালো মতো দেখতে পাচ্ছে না সে, কিন্তু থেমে থেমে মেয়েটার ফোপানো শব্দ কানে আসছে। আচ্ছা, মেয়েটার নামটা যেন কি? শায়লা না শেলি? শফিকের ভীষণ মায়া লাগে। সে টিস্যু পেপার এগিয়ে দিয়ে বলে, শেলি, আপনি দয়া করে কাঁদবেন না, বিশ্বাস করুন আমি আপনাকে কোনোদিন কষ্ট দেব না। চোখ মুছুন। আর আপনার নামটা যেন কি? শেলি না শায়লা? শায়লা অবাক চোখে তাকায়। কি আশ্চর্য, লোকটা এখনও তার নামই জানে না। আজকাল সকাল সকাল মাছ মাংস কুটতে বসে শায়লা। পাশে বসে বসে তার শাশুড়ি শাক বাছেন। আসলে ওই শাক বাছাটা একটা ছুতো মাত্র। তিনি শুধু শায়লার সাথে গল্প করতে চান। শায়লাও চুপটি করে বাদ্য শ্রোতার মতো মনোযোগ দিয়ে শোনে। জুবেদা বানুর বেশিরভাগ গল্প তার হারানো মানুষটাকে নিয়েই। প্রায়ই পান খাওয়া লালচে দাঁতে একগাল হেসে বলেন, জানো মা, মরা মানুষ কোনোদিন বুড়ো হয় না। তোমার আব্বার কথাই ধরো, এখনও মানুষটাকে কল্পনা করলেই চোখে ভাসে জোয়ান তাগড়া শরীর আর মিশে মিশে কালো চুল। অথচ আমার চুলে পাক ধরেছে, শরীর ভেঙে গেছে, আর মানুষটা এখনও আমার কল্পনায় ওইরকমই আছে। শায়লা তখন মুচকি হেসে জিজ্ঞেস করে, আচ্ছা মা, আপনি আব্বাকে খুব ভালোবাসতেন তাই না? জোবেদা বানু উত্তর না দিয়ে দীর্ঘশ্বাস ফেলেন। তার এই দীর্ঘশ্বাসের আড়ালে ঢেকে যাওয়া কথা শায়লা শুনতে পায় না। শায়লাও গল্পের ফাঁকে ফাঁকে নিজের জীবনে এক আধবার উকি দেয়। কেমন আছে সে? তার হৃদয় জুড়ে ভালোবাসার বসন্তের আগমন ঘটেছে। বিয়ের পরপর সুখের সংজ্ঞাটাও পুরোপুরি আত্মস্থ করে ফেলেছে। সারা দুপুর না খেয়ে থাকার পর শেষ বিকেলে যখন শফিকের সাথে ভাত খেতে বসে, তখন শায়লার মনে হয় এই তো সুখ। সেদিন যখন শফিক লাজুক কণ্ঠে প্রথম শায়লাকে বলেছিল, আমি আপনাকে ভালোবাসি, তখন শায়লা ঝরঝর করে কেঁদে বলে উঠেছিল, এই মুহূর্তে পৃথিবীতে আমার চাইতেও সুখী কেউ আছে? মাস শেষে বেতন হাতে পাওয়ার পর একটা নির্দিষ্ট অঙ্ক শফিক যখন শায়লার হাতে তুলে দিয়ে বলেছিল, আমি সব জানি শেলি, এটা তোমার আব্বা আম্মার জন্য রাখো। শায়লা তখন অশ্রুভেজা চোখে বিড়বিড় করে বলছিল, ইয়া আল্লাহ, আমি এই নিয়ামতগুলোর শুকরিয়া কিভাবে আদায় করে শেষ করব। শায়লা ভালো আছে, ভীষণ ভালো আছে, আলহামদুলিল্লাহ। মাছ কেটে কুটে রান্না শেষ করে শায়লা নিজের ডায়েরিটা নিয়ে বসে। সাদা কাগজে গোটা গোটা হরফে লিখে রেখেছে একটাই লাইন, আর সেটি হলো, ভালোবাসা কারে কয়। কেন যেন আজ এই অসময়ে তার ভীষণ ঘুম পাচ্ছে। খোলা ডায়েরিটা পাশে রেখেই সে বেঘোরে ঘুমায়। হঠাৎ বাইরে থেকে কেউ একজন চেঁচিয়ে বলে, ভাবি দরজা খোলেন, ভাই অ্যাক্সিডেন্ট করছে, ক্লিনিকে ভর্তি করা হয়েছে, আপনারা আসেন। শায়লার তবুও ঘুম ভাঙে না। মেয়েটা আজ এত গভীর ঘুম ঘুমাচ্ছে কেন? শফিকের বুক পকেটে থাকা গোলাপটা তখন বুকের তাজা রক্তে ভিজছে, অথচ ফুলটা সে শায়লাকে দিয়ে বলতে চেয়েছিল, আমি তোমাকে ভালোবাসি প্রাণের চাইতেও বেশি। মিস, আপনি প্রতিদিন বিস্কুট না খেয়ে নিয়ে যান কেন? বাসায় আমার শাশুড়ি আছেন, ডায়াবেটিসের রোগী, হুটহাট ক্ষুধা লাগে, তখন বিস্কুট খান। আর আমার তো পেট ভরাই থাকে, সেজন্য ওনার জন্য নিয়ে যাই। আচ্ছা, আজ তাহলে অনুশীলনী 3.4 পর্যন্ত থাকলো, আমি এখন আসি। বের হওয়ার সময় লিজার মা পেছন থেকে ডাক দিলেন, শায়লা মিস, একটু শোনেন। জি বলেন। শফিক সাহেব এখন কেমন আছেন? আগের মতোই। অ্যাক্সিডেন্টের পর তো এক সাইড পুরো প্যারালাইজড। ডাক্তার তো বলেই দিয়েছিলেন আল্লাহর দয়ায় শুধু জানটা টিকে আছে, এখন বিছানাতেই সব। আর সংসার সেটা কিভাবে চলছে? শায়লা তখন মলিন হাসে। সংসার কিভাবে চলছে সে প্রশ্নের উত্তর তারও অজানা। ঢাকা শহরে শুধু টিউশনি করিয়ে বাসা ভাড়া সহ খেয়ে পরে থাকা অসম্ভব। তার উপর শফিকের ওষুধের খরচ তো আছেই। করোনাকালীন পরিস্থিতিতে দু একটা টিউশনি বাদে সবগুলোই বন্ধ। কোথা থেকে পয়সা আসবে আর কেই বা তাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবে, এসব প্রশ্ন মনের মাঝে পুষে রেখে জীবনের কঠিন হিসেব মেলাতে হচ্ছে তাকে। লিজাদের বাসার পাশ দিয়ে যে রাস্তাটা ঠিক চৌরাস্তার দিকে ঠেকেছে সেই পথ ধরেই শায়লার হাঁটছে। শেষ বিকেলে অসুস্থ নগরীর মুখোশ পরা মানুষেরা পাংশুটে শরীর নিয়ে এক ধ্যানে হেঁটে চলা এই ক্লান্ত মেয়েটার দিকে অবাক দৃষ্টিতে তাকাচ্ছে। শায়লা আয়োজন রেস্তোরাঁর সামনে এসে কিছুক্ষণ দাঁড়ায়। শফিক সেদিন এখানকারই ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে চেয়েছিল। শায়লা কথা দিয়েছিল আগামী মাসেই কিনে খাওয়াবে। আগামী মাস আসতে এখনও ১৩ দিন বাকি। সন্ধ্যার আগ মুহূর্তে বাড়ি ফিরতেই জুবেদা বানু শায়লার সামনে এসে দাঁড়ান। চোখ ভর্তি পানি নিয়ে বলেন, শায়লা, তোমার হতাশ লাগে না শফিককে নিয়ে? এভাবে কতদিন চালাবা তুমি? শায়লা মৃদু হেসে বলে, যে ভালোবাসা আসমানওয়ালাই অন্তরে সৃষ্টি করে দেন সেই ভালোবাসায় হতাশা আসে না আম্মা। খারাপ লাগে ঠিকই, কিন্তু সবর করি। আজ আমার মা ফোন দিয়েছিলেন। ফোন ধরার পর দীর্ঘক্ষণ নীরবতা পালন করে জিজ্ঞেস করলেন, আমি কেমন আছি? আমি শান্ত গলায় উত্তর দিয়েছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। মাকে দিয়ে বড় খালুকে চাকরির ব্যাপারে বলেছিলাম। উনি বলেছেন আমাদের তিনটা মাত্র পেট চালাতে আমার টিউশনির টাকাই যথেষ্ট, খালুর কোম্পানিতে চাকরির দরকার নেই। মা বলতে গিয়ে কেঁদে ফেললেন। আমি কাঁদিনি, আজকাল কথায় কথায় কান্না আসে না। আমার শাশুড়ির ধারণা সেদিন যদি আমাকে পছন্দ করে না আনতেন তাহলে হয়তো আমার কপালে এসব থাকতো না, অন্তত একটু ভালোবাসা আর একটা সুখী সংসার জুটত। কিন্তু কে বলেছে আমি ভালোবাসা পাইনি? আর 10টা দম্পতির মতো হয়তো আমি আর শফিকের শিশির ভেজা ঘাসে হাত ধরে হাঁটিনি, খুব ভোরে বেরিয়ে একসাথে বসে এক কাপ চা খাইনি, বৃষ্টি ভেজা দিনে একগুচ্ছ কদম হাতে নিয়ে বলিনি ভালোবাসি। কিন্তু সারা রাত যখন শফিকের পাশে বসে থাকি, মাঝরাতে উঠে উঠে দেখি, নিজ হাতে ওর ওয়াল ক্লথ কাঁথা পরিষ্কার করি, ভাত মেখে প্রতিবেলা খাইয়ে দেই, তখন আমার মনে হয় এটা ভালোবাসা ছাড়া আর কী বা হতে পারে। শুধু শুষ্ক দায়িত্ববোধ বিরক্তি আসে।
কিন্তু আমার তো কখনো বিরক্তি আসে না। শফিক আমার অবস্থা দেখে প্রায়ই কেঁদে দেয়, ওর বালিশ ভিজে যায়। মাঝে মধ্যে মাঝরাতে উঠে জিজ্ঞেস করে, তুমি বেঁচে আছো তো শেলি, নাকি ভেতরে ভেতরে মরে গেছো? ওর এই জিজ্ঞেস করার মাঝেও তো আমি ভালোবাসা খুঁজে পাই। বিয়ের পরের জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি শিখেছি এ জীবনের আবেগের চেয়ে দায়িত্ববোধের প্রাধান্য কত বেশি। ইনশা আল্লাহ একদিন শফিক সুস্থ হবে। সেদিন আমরা শহরের অলিগলি ধরে হাঁটব, নীলক্ষেতে গিয়ে বস্তা বস্তা বই কিনব, নিউ মার্কেটের সামনে থেকে ফুচকা কিনে খাবো, বারান্দায় গ্রিলের ফাঁক গলে আসা এক চিলতে জ্যোৎস্না দেখে মুগ্ধ হব। একদিন সব হবে ইনশাআল্লাহ। শায়লা ডায়েরি লিখেছে। শফিক পেছন থেকে জিজ্ঞেস করে, শায়লা ডায়েরি লিখছ? হ্যাঁ, ওই আর কি। আচ্ছা, কয়টা বাজে এখন? 1:28। তোমার শরীর খারাপ লাগছে? এ কি, তুমি উঠে বসছো কেন? না না, আজ বেশ ঝরঝরে লাগছে। জানালাটা খুলে দাও তো, বাইরে হয়তো চাঁদ উঠেছে। বহুদিন চাঁদ দেখি না, গল্পও করি না। শেলি, তোমার মনে আছে তুমি আগে মাছ দেখলে কি ভয় পেতে? তারপর একবার খাসির মাংসকে গরুর মাংস বলে চালিয়ে দিয়ে তোমাকে এক প্লেট ভাত খাওয়ানো হয়েছিল। কি সুন্দর ছিল দিনগুলো। শফিকের মুখে কথার ফুলঝুরি ছোটে। শায়লা আনন্দে আত্মহারা হয়ে যায়। এই তো, এই দিনের অপেক্ষায় তো সে ছিল। চারদিকে ফকফকা জ্যোৎস্না আর সুস্থ শফিক। সে আনন্দে কাঁপা গলায় বলে ওঠে, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো? শফিক হাসতে হাসতে জবাব দেয়, ধুর পাগল, দুনিয়ায় কি চিরকাল একসাথে থাকা যায়? লিজার মা মানুষটাকে শায়লার বেশ ভালো লাগে। আজ 30শে জুন, নতুন মাস শুরুই হয়নি, অথচ আজই শায়লার হাতে বেতনসহ বাড়তি কিছু টাকা গুঁজে দিয়েছেন। শায়লা টাকা হাতে পেয়েই আয়োজন রেস্তোরাঁয় গিয়ে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছে। বাসায় গিয়ে শফিককে আজ চমকে দেবে। একটু ছেলে মানুষইও করতে ইচ্ছে হয় তার। বক্সের ওপর কালো মার্কার দিয়ে লিখে দেয়, মা, শফিক এবং শায়লা। জোবাইদা বানু ছুটছেন পাশের বাড়িতে। ও বাড়ির ফোন দিয়ে শায়লাকে ফোন করে বলবে যেন দ্রুত বাসায় চলে আসে। শফিক কেমন যেন করছে, কিন্তু শায়লা যে ফোনটাই ধরছে না। বাসার মেন গেট খোলা দেখে শায়লার কেমন যেন সন্দেহ হয়। প্রথমেই শাশুড়িকে ডাকে, তারপর নিজের ঘরে যেতেই দেখে শফিক গোংরাচ্ছে, বমিতে ভাসিয়ে দিয়েছে চারপাশ, মুখ বেয়ে লালা ঝরছে। শায়লা খাটে উঠে শফিকের মাথাটা টেনে নেয় নিজের কোলের ওপর। শফিক একবার শুধু তাকায়, শুধু একবার, তার চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। শেষকালে কি যেন বিড়বিড় করে বলতে চেয়েও নিস্তেজ হয়ে যায় তার ঠোঁট।
শায়লা বুঝতে পারে রুহ তার আপন ঠিকানায় চলে গেছে, তবুও তার অবুঝ মন মানে না। মনে হয় এখনই আবার শফিক উঠে বলবে, ভালো আছো শেলি? আজ খাবার এনেছ? দেখি কি এনেছ। দেশে করোনা পরিস্থিতি ভয়ঙ্কর, আতঙ্কে দিশেহারা সবাই। আশপাশ থেকে কে যেন ছড়িয়ে দিয়েছে শফিক করোনায় মরেছে। ও বাড়িতে যাস নে, লাশ ধরিস নে। চারপাশ থেকে কেউ দেখতে আসে না। লাশ কে ধোয়াবে, দাফন কিভাবে হবে, এসবের কিছুই শায়লা জানে না। তার চোখে জল নেই, মুখে কথা নেই, যেন অনুভূতিহীন নিশ্চুপ নির্বিকার এক মানবী। সময় গড়াচ্ছে। শফিকের মাথাটা কোলে রেখে শায়লা চুপচাপ বসে আছে। জুবেদা বানু কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছেন। হঠাৎ দমকা হাওয়ায় বালিশের পাশ থেকে এক টুকরো কাগজ দূরে সরে যায়। এ যে শায়লার ডায়েরির পাতা। সে হাতে নিয়েই দেখে কাঁপা কাঁপা হাতে খুব কষ্ট করে লেখা, শেলি, আমি চলে যাওয়ার পর তুমি সময়ের সাথে সাথে আমার বিরহে অভ্যস্ত হয়ে যেও। তোমার জীবনের সমস্ত অপূর্ণতাগুলো পূরণ করার জন্য কাউকে সুযোগ করে দিও। আমি তো কিছুই করতে পারিনি তোমার জন্য। শেষকালে শুধু দোয়া করে যাচ্ছি, নতুন জীবনে তুমি যেন ভীষণ সুখী হও। আমার জন্য জান্নাত কামনা করে দোয়া করো। ভালো থেকো শেলি, ভালোবাসি তোমায়। শফিক যে কাগজে চিরকুটটা লিখেছে সেটা বেশ পুরনো। ঠিক অপর পাশে বহুকাল আগে শায়লা লিখে রেখেছিল, ভালোবাসা কারে কয়।